আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে দেখে বুঝে আপনারা কাজ করতে পারেন, কোনো জায়গায় যেন বুঝতে সমস্যা না হয়। আমি ভিডিও বেশি লং করি না এবং ভিডিও এডিটও করি না। কথার মধ্যে ভুল ত্রুটি বা কোনো জায়গায় যে বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা সংশোধন করার চেষ্টা করব। কাজের কথা আসি, যে কোনো খাদ্য হজম হওয়ার তদবির। কোনো লোকের পেটে হজম মানে হজম বদহজম হয়ে গেলে, পায়খানা খোলাসা না হলে, সর্বদা পেটে গুটগাট শব্দ করে করলে নিষিক্ত নিষিক্ত তাবিজটি বোতলে লিখে ধুত করে সাত দিন পান করাতে হবে। আল্লাহর রহমতে হজম শক্তি বৃদ্ধি পাবে এবং পায়খানা খোলাসা হয়ে পেট ভালো হবে। তাহলে কী বুঝলেন? যদি কোনো লোকের হজম শক্তি যদি ক্লিয়ার না থাকে, এই নকশাটি আপনি একটা চীনামাটির প্লেটে লাল কালি জাফরান কালি দিয়ে লিখে প্লেটের মধ্যে পানি দিয়ে ধুয়ে ওই পানিটা বোতলের মধ্যে রেখে দেবেন। ওই পানিটি প্রতিদিন দিনে একবার করে এক ঢোক করে খেয়ে খেলে সাত দিন পর্যন্ত খেলে যে কোনো সমস্যা বদহজম দূর হয়ে যাবে। আর যদি চীনামাটির প্লেটে না লিখতে পারেন, সাদা কাগজে সাদা কাগজে পরিষ্কার কাগজে এই নকশাটা সুন্দর করে লিখবেন। লিখে কি করবেন, একটা বোতলের মধ্যে এই নকশাটা ঢুকিয়ে দিয়ে ওই বোতলটা পানি দিয়ে ভর্তি করে রাখবেন। ওই পানিটা আপনি প্রতিদিন দিনে একবার বা অথবা দুইবার করে পানিটা একটু একটু করে খাবেন। তাহলে খেলে খেলে কী হবে, আপনার যে সমস্যাটা ছিল এটা দূর হবে। একটা কথা মনে রাখবেন, সব কিছুর মালিক আছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই নকশাটি আপনারা উসুলা হিসাবে ব্যবহার করতে পারেন। বিশ্বাস এবং ভরসা রাখতে হবে, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।